আজ উশির লাড়াচাড়া রান্না করব, তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা যদি উশির লাড়াচাড়া কখনো না খেয়ে থাকেন, আমার ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। একবার হলেও বাসায় খেয়ে দেখবেন, ভীষণ মজা লাগে খেতে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি, বেশি দিব না, যেহেতু ঝোল থাকবে না, মানে হালকা হালকা ঝোল থাকবে। তো এই যে রসুন ছেঁচা, দুইটা রসুন ছেঁচে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বলক এসে গিয়েছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু নতুন আলু বেশি সময় লাগে না। তো এখন টমেটো দিয়ে দিলাম আর সিমও দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সিম দিয়ে 5টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এটাতে গুঁড়া মরিচ দিলে অত খেতে ভালো লাগবে না, কাঁচামরিচটা দিলে খেতে ভালো লাগে। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর উঠিয়ে নিলাম। এই পানিটা থাকবে না উশির নাড়াচাড়ার ভিতরে। তো এই যে সিমটাকে আমাদের এদিকে উশি বলে, বেশিরভাগ উশি বা সিমই বলে। তো আমাদের এলাকায় সিমই বলে, আমার শ্বশুর বাড়ির এলাকায় সিমও বলে, উশিও বলে। তো আপনাদের অঞ্চলে কী নামে বলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে পানিটা শুকায় গিয়েছে, তো শুকানোর আগেই রসুন, মানে উঠানের আগে তরকারিটা রসুন দিয়ে তারপর উঠাবো। একটা সুন্দর একটা ঘ্রাণ আসে তরকারিটা উঠানোর আগে রসুন দিলে। তো এটা আমার কথা না, আমার শাশুড়ি মার কথা। তো আমি এখন নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিচ্ছি রসুনটা। তো এটা নাকি ভেঙে নিতে হয়, আস্ত আস্ত থাকা যাবে না, না হয় অত বেশি ভালো লাগবে না খেতে। তো এইসবগুলো যদি বাড়তি হতো আরও বেশি খেতে মজা লাগতো।
তো এই যে একটা পাতিলের ভিতরে নামিয়ে নিচ্ছি, আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো এক হাতে হচ্ছে মোবাইল ধরছি, আর এক হাতে কড়াইতে তরকারি পাতিলে নিয়ে নিলাম। তো আমার উশি নাড়াচাড়া কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।